বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আহসান হাবিব আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এনএম ট্রেডিং থেকে কথা বলছি। আজকে আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলো হচ্ছে টাইলস ক্লিনার এবং স্যানিটারি ক্লিনার। আপনার হচ্ছে কমন বেসিন, টাইলস, সে যে কোনো ময়লা, বিগত তিরিশ বছরের ময়লা এই ক্লিনারগুলো দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। আর এই ক্লিনারদের মধ্যে কিছু কিছু পদ আছে যেগুলো দিয়ে আপনি পাইপের ভিতরেও যদি ময়লা আপনার হয়ে থাকে বা আয়রনের কারণে আপনার পাইপ জ্যাম হয়ে যায়, সেটাও আপনি পরিষ্কার করতে পারবেন খুব সহজেই। আর আমরা পুরো বাংলাদেশেই এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা আর দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আগে জানুন, তারপরে আপনারা বিচার বিশ্লেষণ করে আমাদের অর্ডার দিতে পারেন। আমাদের সামনে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লিটার একটি আপনার ভিক্সল। এটার কোয়ালিটি খুবই হাই। এটা আপনি ট্যাঙ্কি, আপনি প্লাস হচ্ছে স্যানিটারির বেসিন, কমোড, তারপরে পাইপ, পাইপের ভিতরে যত কিছু আছে সকল কিছু আপনি হচ্ছে পরিষ্কার করতে পারবেন এই ভিক্সলটা দিয়ে। এই ভিক্সলটার পাওয়ার খুবই বেশি, এই জন্য আপনারা অবশ্যই হ্যান্ডস গ্লাভ ইউজ করে তারপরে এটা ইউজ করবেন। তারপরে আমাদের কাছে আছে টপ ক্লিন। এই টপ ক্লিনটা এটার থেকেও এটা পাওয়ারফুল। এই টপ ক্লিনটা আপনারা চাইলে এটা দিয়ে আপনারা সেম কাজই করতে পারবেন, কিন্তু এটা পাওয়ার একটু বেশি, এজন্য এটাতেও সাবধানতা অবলম্বন করে তারপরে আপনারা এটা ব্যবহার করবেন। আর এটা দেওয়ার সাথে সাথেই এটা বিগত তিরিশ বছরের যত ময়লা আছে টাইলসের ওপরে থাকুক, দেওয়ার সাথে সাথেই পাঁচ মিনিটের মধ্যে ময়লাগুলো আস্তে আস্তে ঝরে পড়বে। পরে আপনারা ব্রাশ দিয়ে করলে পরিষ্কার করে ওয়াশ করে নিলে আপনার টাইলস আগে নতুনের মতো হয়ে যাবে। তারপরে আরেকটা, যারা আমাদের কাছ থেকে রেগুলার ব্যবসা করতে চান, যেমন আপনার হচ্ছে যারা ব্যবসায়ীরা রয়েছে, আমরা তাদের জন্য এটা সীমিত খরচে আপনারা এই ভিক্সলটা ইউজ করতে পারবেন। এটাও কার্যকরী, কিন্তু এগুলো এগুলো থেকে একটু কম কার্যকরী, যার কারণে এগুলো ইউজ করলে আপনি হচ্ছে ফলাফল টাইলস ক্লিনার মানে যেগুলো একটু কম দাগ আছে সেক্ষেত্রে এটা ইউজ করলে আপনারা সেটা করতে পারবেন। এটাও এক লিটারের, আর এটাতে আছে হচ্ছে one point one four litre এটাতে। আচ্ছা, আর এটা হচ্ছে হাফ লিটারের একটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আপনার কবে তৈরি হওয়া এবং কবে ডেট হওয়া এটা আছে, এমনকি যদি কেউ বিক্রি না করতে পারেন সেক্ষেত্রেও এটা দিতে পারবে আমাদের। এটা হচ্ছে হাফ লিটারের, এটারও সেম কাজ। টাইলসের ক্ষেত্রে যদি অল্প ময়লা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই ভিক্সলটা ইউজ করতে পারেন, এটা আপনাকে দারুণ কাজ দেয়। আপনার টাইলস যদি প্রতি মাসে আপনি নিয়মিত ইউজ করেন এটা দিয়ে, তাহলে আপনার টাইলসের কোনো রকম ময়লা থাকবে না। আর যারা ব্যবসা করতে চান তারা হচ্ছে আমাদেরকে ইনবক্সে নক দিন, আমরা পাইকারি এবং আপনার খুচরা দুইটা মূল্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের ভিডিও ওপরে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখানে এসেও আমাদের সাথে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আহসান হাবিব, আসসালামু আলাইকুম।